Russian embassy interview, student visa interview question and answer, interview overall experience, everything you need to know. So আজকের যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, আপনার অন্য কোনো ভিডিও না দেখলে হবে। A to Z আপনার ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে, ইন্টারভিউর জন্য প্রস্তুতি কি নেবেন, হ্যাঁ, এই সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তো ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি ঠিক যখন আপনি আপনার ইনভিটেশন লেটারটা পেয়ে যাবেন, তখন আপনি সিরিয়ালটা নিয়ে নেবেন। সো আগে যদিও সিরিয়ালটা লাগতো না, আগে ধরেন আপনি যখন ফাইল নিয়ে সাবমিট করার জন্য যেতেন, তখন হচ্ছে আপনার স্টুডেন্ট লাইন ছিল একটা, বা ওইটার পেছনে দাঁড়ালেই আপনার মানে সিরিয়াল নেওয়া হয়ে যেত। বাট বর্তমানে সিরিয়াল প্রসেসটা অনেকটা জটিল হওয়ার কারণে আর্মিদের মাধ্যমে আগে থেকে আপনার সিরিয়াল নিয়ে রাখতে হয়। হ্যাঁ, আর দেন হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে যে আপনি কখন ও কোথায় উপস্থিত থাকতে হবে। সো আপনার অ্যাজ পার আপনার সিরিয়াল, আপনি যেদিন সিরিয়াল পাবেন ঠিক সেই দিনে আপনি এমবাসিতে চলে যাবেন। চেষ্টা করবেন যেন আপনি ৯টার ভিতরে আপনি এমবাসির সামনে উপস্থিত থাকেন। দেন হচ্ছে যে মেইন টপিক, ইন্টারভিউ কোয়েশ্চেন। ইন্টারভিউতে কী কী ধরনের কোয়েশ্চেন আসে ওটার একটা ব্রড ধারণা। সো ফার্স্ট অফ অল আপনাকে যে ধরনের কোয়েশ্চেনগুলো করতে পারে। সো ফার্স্টে আপনি যখন ইন্টারভিউর জন্য রুমে যাবেন, একটু পোলাইট হওয়ার চেষ্টা করবেন। আপনি দাঁড়িয়ে থাকবেন, ইন্টারভিউয়ার আপনাকে বসার জন্য বললে বসবেন, অথবা আপনি মানে ইন্টারভিউয়ারকে বলবেন যে "May I sit", এরকম কিছু একটা বলে মানে অ্যাপ্রুভাল দিলে পরে তারপরে বসবেন। সো অ্যাপ্রুভাল দেওয়ার পরে আপনি যখন বসবেন, উনি আপনার কাছে আপনার ডকুমেন্টসগুলো চাইবে। "Please pass your passport and documents." So then আপনি আপনার পাসপোর্ট এবং আদার্স ডকুমেন্টগুলো যেগুলো আছে অরিজিনালগুলো, এগুলো আপনি ওনার কাছে দিয়ে দেবেন।
ডকুমেন্টস দেওয়ার পরে আপনাকে প্রশ্ন করবে, ফার্স্ট প্রশ্ন যেটা সবাইকে করে, "What's your name?" এবং নেক্সট কোয়েশ্চেন করবে "What is your father's name?" So এই প্রশ্নটা করা মূলত আপনার যে আপনি আপনার পাসপোর্টের সাথে আপনার যে মানে বৈধতা আছে কিনা ওইটা যাচাই করার জন্য। সো আপনি বলবেন, আপনার নাম বলবেন, আপনি আপনার ফাদার্স নেম বলবেন। অ্যান্ড then আপনাকে আস্ক করতে পারে, "Tell me about yourself." So আপনি একটা ব্রিফ পার্সোনাল ইন্ট্রোডাকশন দিবেন, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলবেন, আপনার ইন্টারেস্ট বলবেন এবং আপনার গোল বলবেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনি যে সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছেন ঠিক সেটার সাথে যেন অ্যালাইন করা। সো then হচ্ছে নেক্সট আপনাকে প্রশ্ন করতে পারে, "Tell me about your family." So আপনি আপনার ব্রিফ একটা ইনফরমেশন দেবেন, আপনার প্যারেন্টস, আপনার সিবলিং এটসেট্রা, যেগুলো আপনার সিগনিফিকেন্ট মনে হয় ওইটার আপনি একটা ইন্ট্রো দিয়ে দিবেন। হ্যাঁ, দেন আপনাকে প্রশ্ন করতে পারে, "Which subject, specialty or major are you going to?" এবং ফলো আপ কোয়েশ্চেন হিসেবে জিজ্ঞেস পারে যে why? So আপনি আপনার চোজেন ফিল্ড সম্পর্কে বর্ণনা দেবেন। আপনি যে সাপোজ আপনি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চান, সো কম্পিউটার সায়েন্স নিয়ে আপনি ডেসক্রিপশন দেবেন এবং হোয়াই, মানে ওইটারও একটা ব্রিফ ডেসক্রিপশন দিয়ে দিবেন, সো that আপনাকে নেক্সট ডে যাতে হোয়াই কোয়েশ্চেনটার অ্যান্সার না দেওয়া লাগে। দেন আপনাকে প্রশ্ন করতে পারে, "Which university are you going to study?" So আপনি আপনার ইউনিভার্সিটির নাম দিতে বলবেন। সো ফলো আপ কোয়েশ্চেন হিসেবে আপনাকে জিজ্ঞেস পারে, "University, tell me about your university, where does it located?" এরকম। So always prepare, be prepare. How many university did you apply to? তো ইউনিভার্সিটির নামগুলো আপনি বলতে পারেন যে আপনি এই ইউনিভার্সিটিগুলো, I applied dash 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 universities এরকম। নেক্সট আপনাকে প্রশ্ন করতে পারে, "Why did you choose Russia?" So আপনি রাশিয়া সম্পর্কে বলবেন যে আমি এখানে মেইন পয়েন্টগুলো আপনাকে করে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি যে quality education, affordability and global recognition.
মানে ডিফারেন্ট কোয়েশ্চেনও করতে পারে। Always, as I said, always be prepared any question. আপনাকে আমি মূলত এই আপনাদের এটা মূলত একটা ব্রড ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো the interviewer আপনাকে আস্ক করতে পারে, "Why not other countries?" So ওইটার একটা প্রিপারেশন নিয়ে রাখবেন। দেন আপনাকে আস্ক করতে পারে, "Why this university?" So আপনি যে ইউনিভার্সিটি যাচ্ছেন, সো এই ইউনিভার্সিটির রেপুটেশন, ফ্যাকাল্টি, কোর্স স্ট্রাকচার এবং অ্যাফোর্ডেবিলিটি, ওটা নিয়ে একটু ব্রড ধারণা দেবেন। সো আপনাকে আস্ক করতে পারে, "How much is tuition fees?" আপনি আপনার এক্সাক্ট অ্যামাউন্টটা বলবেন, প্লাস আপনার যে আদার এক্সপেন্সেস আছে, সাপোজ আপনার ডরমেটরি ফি আর ওই অঞ্চলে আপনার লিভ করতে লিভিং কস্ট কত যাবে, ওইরকম এক্সাক্ট চেষ্টা করবেন এক্সাক্ট একটা অ্যামাউন্ট বলার জন্য। দেন আপনাকে আস্ক করতে পারে, When will class started?" হ্যাঁ, আপনি যখন আপনার ক্লাস স্টার্ট হবে ওটা আপনার এবং অফার লেটারে দেওয়া আছে, জাস্ট এটা অনুযায়ী বলবেন। Who advise you to go to Russia? তো আপনি অ্যান্সার করতে পারেন, আপনার যদি কোনো ফ্রেন্ড রেকমেন্ড করে, তো ফ্রেন্ড বা রিলেটিভ, হ্যাঁ, বা আদার্স কোনো যদি আপনার সোর্স থেকে আপনি, তো ওইটা মেনশন করবেন। দেন আপনাকে অ্যাবাউট মস্কো সম্পর্কে জিজ্ঞাসা পারে। হ্যাঁ, আপনি মস্কো সম্পর্কে এই বলবেন, capital of Russia, largest city, cultural or economic hub, এরকম আপনাকে আদার সিটি সম্পর্কে জিজ্ঞাসা পারে। সো এটা আমি যে মেইন পয়েন্টগুলো উল্লেখ করছি, ওই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। দেন আপনাকে রাশিয়ান কালচার সম্পর্কে দিতে পারে। আপনি history, literature, tradition, hospitality, famous art এগুলো সম্পর্কে আপনি বলতে পারেন। সো আপনাকে নেক্সট আস্ক করতে পারে, "Have you ever been to abroad?" অথবা Have you ever been to Russia?" যদি থাকে, মানে এগুলো হয়ে থাকে আপনার ক্ষেত্রে প্রযোজ্য, ইয়েস বলবেন অথবা নো বলবেন। ইয়েস হলে অবশ্যই আপনি যে কারণে ছিলেন ওইটা বলবেন। Finishing your study, what is your plan? অথবা আপনাকে আস্ক করতে হবে, "What is your future plan?" So আপনি আপনার ক্যারিয়ার গোল সম্পর্কে বলবেন, জব অথবা ফিউচার স্টাডি, আপনি যদি ফিউচার স্টাডি করতে চান রাশিয়াতে, ওইটাও বলবেন। And make sure to mention then that আপনি রিটার্ন হোম কান্ট্রিতে রিটার্ন করবে, ওইটার একটা মানে ওইটা নিয়ে আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। মেইনলি যদি আপনার ফাদার্স আপনার স্পন্সরটা করে থাকে, তো আপনাকে আপনার ফাদার সম্পর্কে অনেক কোয়েশ্চেন করতে পারে, যেমন what is your father's job or what he do? হ্যাঁ, সো আপনি যদি আপনার ফাদার্স জব হোল্ডার হয়ে থাকে তাহলে জব হোল্ডার বলবেন এবং কোম্পানি যে কোম্পানিতে কাজ করে এবং স্যালারি কত পায় ওটা বলে দিবেন। What do you know about Russia? তো আপনি রাশিয়া সম্পর্কে ডেসক্রাইব করতে পারেন। ইন the end অনেক ক্ষেত্রে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার কি আর্জেন্ট ভিসা লাগবে? Do you need urgent visa or normal? So এটা বেসিক্যালি করে না, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার অফার লেটারে ক্লাস চালু হয়ে গেছে, ওটার জন্য আপনাকে এই প্রশ্নটা করতে পারে। সো এই প্রশ্নগুলো হচ্ছে যে আপনার একটা ব্রড ধারণা দেওয়ার জন্য যে কী কী প্রশ্ন করতে পারে। এক্সাক্ট এগুলাই যে আসবে আপনার ক্ষেত্রে এটা কিন্তু মানে প্রযোজ্য না। সো আপনি এটা থেকে একটা ধারণা নেন এবং একটা কনফিডেন্স গেইন করলেন। এটা ছিল আপনার ইন্টারভিউ এর প্রথম অংশ। যেহেতু ইন্টারভিউটা অনেক মানে ক্ষেত্রে দুইটা অংশ হয়, অনেক ক্ষেত্রে না, সব ক্ষেত্রে দুইটা অংশ হয়। সো এটা হচ্ছিল যে আপনার প্রথম অংশ ইন্টারভিউ। এই প্রথম অংশ আপনার কমপ্লিট করা হলে আপনাকে আপনার নেক্সট স্টেপ হচ্ছে যেটা হচ্ছে আপনাকে একটা ব্যাংক স্লিপ দেবে এরকম স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ওটা। সো এটা দেওয়ার পরে আপনি কমার্শিয়াল ব্যাংক অফ সাইলন এর একটা ছোট নোট দিয়ে দিবে আপনার হাতে, ভিসা অফিসার যে বলবে আপনি এই টাকাটা জমা দিয়ে আসেন এবং আপনার যে পেপারসগুলো ছিল ওইগুলো আপনাকে দিয়ে দিবে, বলে দিবে যে আপনাকে কখন আসার কথা। সো যদি আপনি সেম ডেতে মানে জমা দিয়ে আসতে পারেন তাহলে বেটার, মানে বেস্ট আর কি। নাহলে আপনাকে নেক্সট ওয়ার্কিং ডেজতে আসতে হবে। আপনি যদি লাস্ট যেটা সেটা হচ্ছে যে আপনার ব্যাংকে টাকা জমা দেওয়ার পর আপনি আবার এমবাসিতে চলে আসবেন, চলে এসে আপনার ডকুমেন্টসগুলো দেবেন এবং সেকেন্ড আপনাকে একটা ইন্টারভিউ নিতে হবে। ওটা অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে হয় না। সো এটা যদি করে মানে সেকেন্ড ইন্টারভিউ যদি নেয় আপনার ক্ষেত্রে, সো বেসিক কোশ্চেনই করবে, আগে যে কোশ্চেনগুলো করছিল এগুলোর মধ্যেই করবে আর কি।